Hello viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে GS TUTIONIX স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের ক্লাস 11-এর প্রথম সেমিস্টার ছায়া প্রকাশনীর জীবন মুখোপাধ্যায় ও ডক্টর সত্য সৌরভ জানার এই বইটির প্রথম অধ্যায়ের অনুশীলনী প্রশ্নোত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো দেখতে থাকো, প্রথম অধ্যায় হচ্ছে ইতিহাস পাঠ, লার্নিং history এর অনুশীলন যে প্রশ্ন উত্তরগুলো আছে সেই প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে দেখো টোটাল 30টি প্রশ্ন আছে, 30টি প্রশ্ন আমি তোমাদের আলোচনা করার চেষ্টা করব। 1 নম্বর আছে, ভারতের লৌহ যুগের সূচনা হয়। অপশান এ প্রায় ঐতিহাসিক যুগ, অপশান বি সিন্ধু সভ্যতার যুগে, বৈদিক যুগে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। তো সঠিক উত্তর হবে অপশান এ প্রায় ঐতিহাসিক যুগ। 2 নম্বর, কোন যুগের মানুষ প্রথম খাদ্য উৎপাদন করতে শিখেছিল? অপশান এ প্রস্তর যুগে, অপশান বি প্রাচীন প্রস্তর যুগে, অপশান সি নব্য প্রস্তর যুগে, অপশান ডি লৌহ যুগে। তো সঠিক উত্তর হবে নব্য প্রস্তর যুগে, অপশান সি। 3 নম্বর প্রশ্ন, মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলির অন্যতম বৈশিষ্ট্য ছিল ক্ষুদ্রত্ব, বিশালাকৃতি, ভঙ্গুরতা, দীর্ঘাকৃতি। তো সঠিক উত্তর হবে অপশান এ ক্ষুদ্রত্ব। এটি পেজ নম্বর 4-এ দেখো দেওয়া আছে। মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলির অন্যতম বৈশিষ্ট্য ছিল ক্ষুদ্রত্ব। 4 নম্বর, কোন যুগে কুমোরের চাকা আবিষ্কৃত হয়? প্রাচীন প্রস্তর যুগে, মধ্যপ্রস্তর যুগে, নব্যপ্রস্তর যুগে, তাম্রপ্রস্তর যুগে। তো সঠিক উত্তর হবে নব্যপ্রস্তর যুগে। এটা দেখো 5 নম্বর পেজে দেওয়া আছে, নব্যপ্রস্তর যুগে কুমোরের চাকা আবিষ্কৃত হয়। 5 নম্বর প্রশ্ন, কিউনিফর্ম কোন দেশের প্রাচীন লিপির নাম? সুমেরের, মিশরের, ব্যাবিলনের, ভারতের। তো সঠিক উত্তর হবে সুমেরীয় লিপিকে কিউনিফর্ম লিপি বলা হতো। দেখো পেজ নম্বর 6-এ দেখো দেওয়া আছে সুমেরীয় লিপির নাম বানমুখ লিপি বা ইউনিফর্ম লিপি বা কোণাক্ষর লিপি। 6 নম্বর, হায়ারোগ্লিফিক প্রাচীন কোন দেশের লিপি ছিল? মিশরের, সুমেরের, গ্রিসের, মেসোপটেমিয়ার। তো সঠিক উত্তর হবে মিশরের। মিশরের লিপিকে বলা হতো হায়ারোগ্লিফিক। পেজ নম্বর দেখো 7-এ দেওয়া আছে মিশরীয় লিপিকে বলা হতো হায়ারোগ্লিফিক লিপি। 7 নম্বর প্রশ্ন, সহগড় তাম্রলিপি আবিষ্কৃত হয়েছে কোথায়? মিশরে, সুমেরে, চীনে, ভারতে। তো সঠিক উত্তর হবে ভারতে। ভারতে পুরাণের সংখ্যা হলো 15টি, 16টি, 18টি, 22টি। উত্তর হবে 18টি, অপশান সি। এগুলো যদি দেখো তোমরা 7-এর প্রশ্ন সহগড় লিপি, এটা তোমার 7 নম্বর পাতায় আছে। দেখো ভারতের ক্ষেত্রে সহগড় তাম্রলিপি, আর ভারতে পুরাণের সংখ্যা এটি হবে 16 পাতায় দেখো আছে 18টি। ভারতে পুরাণের সংখ্যা হচ্ছে 18টি। তারপরে 9 নম্বর, রাজতরঙ্গিনী থেকে কোন স্থানের ইতিহাস জানা যায়? এটা তোমাদের পারা উচিত সকলে, ক্লাস 10-এর বইয়ের ইতিহাসেও ছিল। উত্তর হবে কাশ্মীরের, এটা কলহন লিখেছিলেন। ইন্ডিকা রচয়িতা পলিবিয়াস, মেগাস্থিনিস, হেরোডোটাস, তুকিদিস, এটাও তোমাদের পারা উচিত। সঠিক উত্তর হবে মেগাস্থিনিস। প্রিন্সেপ 1837 খ্রিস্টাব্দে কোন শিলালিপির পাঠোদ্ধার করেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের, সমুদ্রগুপ্তের, অশোকের, হর্ষবর্ধনের। সঠিক উত্তর অশোকের। প্রাগৈতিহাসিক যুগে মানুষ লিপির ব্যবহার জানত না, চাষাবাদ জানত, লোহার ব্যবহার জানত, দূর দেশে বাণিজ্য যেত। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান এ, লিপির ব্যবহার তারা জানত না। 6 নম্বর, সৃষ্টির আদিলগ্নে মানুষ লোহার হাতিয়ার ব্যবহার করত, তামার হাতিয়ার ব্যবহার করত, ব্রোঞ্জের হাতিয়ার ব্যবহার করত, পাথরের হাতিয়ার ব্যবহার করত। তো সঠিক উত্তর হবে অপশান ডি, পাথরের হাতিয়ার ব্যবহার করত। প্রাচীন মিশরের ইতিহাসে সর্বাধিক গুরুত্বপূর্ণ উপাদান হল নীলনদের তীরবর্তী বিভিন্ন ধ্বংসাবশেষ, পিরামিডের অভ্যন্তরে বিভিন্ন সামগ্রী, ইউনিফর্মদের লিপি, হাত কুঠার। তো অপশান এ, নীলনদের তীরবর্তী বিভিন্ন ধ্বংসাবশেষ।
15 নম্বর, প্রাচীন কিউনিফর্ম লিপি ভারতীয়রা ব্যবহার করত, মিশরীয়রা ব্যবহার করত, সুমেরীয়রা ব্যবহার করত, ব্যাবিলনীয়রা ব্যবহার করত। এর আগেই তোমাদের প্রশ্নটা আলোচনা করলাম যে সুমেরীয় লিপির নাম কিউনিফর্ম লিপি। সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? তাম্রপ্রস্তর, লৌহ, প্রাগৈতিহাসিক, আদিম। এখানে এবার তোমাদের দেওয়া আছে 1 2 1 3 4 সঠিক, 2 ভুল, আর 1 2 3 সঠিক, 2 আর 4 ভুল। সিন্ধু সভ্যতা কোন যুগে? তাম্রপ্রস্তর, তাম্রপ্রস্তর তো ছিলই, লৌহ যুগটা ছিল না, প্রাগৈতিহাসিক। তাহলে 2 হবে সঠিক উত্তর এখানে, মানে 1-এর আর 3-এর ঠিক, তাম্রপ্রস্তর আর প্রাগৈতিহাসিক, লৌহ আর আদিম যুগ ছিল না। 4 নম্বর, নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন রমেশচন্দ্র দত্ত, গৌতম ভদ্র, রণজিৎ গুহ, পার্থ চট্টোপাধ্যায়। এখানে আবার দেওয়া আছে দেখো। আচ্ছা, এই প্রশ্নটার উত্তর তোমরা পেজ নম্বর 14-তে দেখো। দেখো, নিম্নবর্গ সাবাল্টার্ন রণজিৎ গুহ এটার ইতিহাস চর্চা করেন। এছাড়া পার্থ চট্টোপাধ্যায়, গৌতম ভদ্র, জ্ঞান পাণ্ডে, গায়ত্রী চক্রবর্তী নিম্নবর্গের ইতিহাস চর্চাকে এগিয়ে নিয়ে যান। তাহলে এখানে দেখো অপশানগুলো আছে, গৌতম ভদ্র আছে, পার্থ চট্টোপাধ্যায়, রণজিৎ গুহ। তাহলে ছিল না কে? রমেশচন্দ্র মজুমদার। তাহলে এখানে ই অনুযায়ী সঠিক উত্তর হবে 2 3 4 ঠিক 1 ভুল, 2 3 4 ঠিক 1 ভুল। তাহলে সি এরটা হবে সঠিক উত্তর। তারপর ভারতে ইন্দো পারসিক ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন মহিবুল হাসান, আমির খসরু, জিয়াউদ্দিন বর্নি, ইসামি। তাহলে এই কোশ্চেনটাও দেখো 18 নম্বর পাতায় দেখো, আমির খসরু, জিয়াউদ্দিন বর্নি, ইসামি, আফিফ, ইয়াহিন বিন আহমেদ, সারহিন্দ। তাহলে এখানে যে নামটা ছিল না সেটা হচ্ছে মহিবুল হাসান ছিল না। তাহলে 2 3 4 ঠিক, 2 3 4 ঠিক আর 1 ভুল। তাহলে অপশান এ হচ্ছে সঠিক। যে যুগে ইতিহাসের লিখিত উপাদানে পাঠোদ্ধার করা গেছে সেটি হলো ড্যাশ যুগ নামে পরিচিত, প্রাগৈতিহাসিক, প্রাগৈতিহাসিক, ঐতিহাসিক, প্রাচীন। তাহলে সঠিক উত্তর হবে প্রাগৈতিহাসিক। প্রাচীন প্রস্তর যুগের মানুষ ছিল খাদ্য সংগ্রহকারী, উৎপাদনকারী, সঞ্চয়কারী, প্রস্তুতকারী। অবশ্যই সংগ্রহকারী।
ড্যাশ আলতামিরা গুহায় প্রাচীনকালে বহু চিত্র মিলেছে। এই আলতামিরা গুহা প্রাচীন ভারতের মানে প্রাচীন যুগের বাসস্থানের, মানুষের বাসস্থানের চিহ্ন পাওয়া গেছে। এটি হচ্ছে স্পেনের আলতামিরা গুহা অবস্থিত। পালদের মুদ্রার নাম ছিল ক্যাসু, নারায়ণী, মনানিক্স। উত্তর হবে নারায়ণী, 22-এর বি। 23-এর দেখো কস্তম্ভ খস্তম্ভ মিলাতে বলেছে বোঘাজ কই লিপি, হামুরাবির আইন সংহিতা, রোজেটাস প্রস্তর, ভীমবেটকা। তাহলে ভীমবেটকা একের সঙ্গে 4 হবে মধ্যপ্রদেশ, হামুরাবি আইন সংহিতা হবে সি ব্যাবিলন, আর বোগজকাই লিপি হবে এশিয়া মাইনর, রোজেস্টা প্রস্তর হবে মিশর। তাহলে একের সঙ্গে আসছে ডি, দুইয়ের সঙ্গে সি, তিনের সঙ্গে বি, আর চারের সঙ্গে এ। তাহলে অপশান এ হচ্ছে সঠিক। পরের প্রশ্ন, পুরাতন পাথরের যুগ, অস্ট্রালোপিথেকাস, নিয়ান্ডারথাল মানব, জিগুরাত। আর ডান দিকে আছে জার্মানি, মেসোপটেমিয়া, পাথরের উষা, নরবানর। তাহলে এখানে হবে একের সঙ্গে সি, দুইয়ের সঙ্গে হবে ডি, তিনের সঙ্গে হবে এ, চারের সঙ্গে হবে বি। তাহলে এই অনুযায়ী সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 25-এর সৌগরা তাম্রলিপি, এটা ভারত, এর আগে করলাম। তাহলে একের সঙ্গে হচ্ছে সি, আর দুইয়ের সঙ্গে বাহিস্থান লিপি হবে পারস্য, দুইয়ের সঙ্গে ডি, হায়ারেটিক লিপি হবে মিশর, ইউনিফর্ম লিপি হবে সুমের। তাহলে এই অনুযায়ী একের সঙ্গে সি, দুইয়ের সঙ্গে ডি, তিনের সঙ্গে এ, তাহলে আসছে অপশান সি। তারপরে 26, Zend Avesta, Hebrew Bible, Iliad, Gilgamesh. তাহলে একের সঙ্গে হবে ইরান জেন্দাবেস্তা, দুইয়ের সঙ্গে হবে হিব্রু বাইবেল হবে ইহুদি। তিনের সঙ্গে ইলিয়াড ওডিসি অন্ধকুমার হোমারের লেখা, গিলগামেশ মেসোপটেমিয়া। তাহলে একের সঙ্গে বি, দুইয়ের সঙ্গে এ, এই অনুযায়ী সি হচ্ছে অ্যান্সার। তারপরে ইতিহাস মানুষের মন গড়া কথা নয়, হাতে বিবৃতি ক, হাতে উপযুক্ত তথ্য প্রমাণ নিয়ে ঐতিহাসিক বিবেচনা করে। এখানে বিবৃতি ক বিবৃতি খ এর মধ্যে সম্পর্ক দেখায় এমন বিকল্পটি নির্বাচন। বিবৃতি খ বিবৃতি ক এর বিরোধিতা করছে, বিবৃতি ক এর কারণ হলো বিবৃতি খ, বিবৃতি ক সত্য কিন্তু বিবৃতি খ মিথ্যা, বিবৃতি ক এর সাথে বিবৃতি খ এর কোনো সম্পর্ক নেই। তাহলে এখানে অপশান অনুযায়ী সঠিক উত্তর হওয়ার কথা অপশান বি। 3 নম্বর, 28 নম্বর, আদিম মানুষ গুহায় বাস করত। বিবৃতি খ, নব্যপ্রস্তর যুগে আদিম মানুষ আগুন আবিষ্কার করেছিল। বিবৃতি ক ও বিবৃতি খ এর মধ্যে সঠিক সম্পর্ক দেখায় এমন বিকল্পটি নির্বাচন করো। তাহলে বিবৃতি খ বিবৃতি ক এর বিরোধিতা করছে, বিবৃতি ক এর কারণ হলো বিবৃতি খ, বিবৃতি ক সত্য, বিবৃতি খ মিথ্যা। তাহলে এখানে অপশান অনুযায়ী সঠিক উত্তর হবে অপশান সি। 29-এর যে প্রশ্ন আছে এখানে আমার মনে হয়েছে এটার অনুযায়ী সঠিক উত্তর হওয়া উচিত অপশান বি। 30 নম্বর যে প্রশ্ন আছে সেই প্রশ্নটা আমার পড়ে দেখেছি, সঠিক উত্তর হওয়া অপশান বি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ভালো থেকো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের পরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব।